আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ প্রতিদিনের ন্যায় বাজার আপডেট নিয়ে চলে আসছি। চমৎকার একটি বাজার আমাদেরকে উপহার দিয়েছে এবং আপনারা জানেন যে আমি সবসময় বলি যে ওভার গ্রিডি হবেন না এবং যা লাভ পাবেন নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ বেশ ভালো করেছে এবং বেশ ভালো অবস্থানে আছে বাজার। গত বৃহস্পতিবারে মাইনাস ছিল পনেরো পয়েন্টের মতন মাইনাস এবং লেনদেন ছিল তেরোশো সামথিং, আজকে চোদ্দোশো একচল্লিশ এবং বাজার একুশ পয়েন্ট প্লাস। বেশ চমৎকার একটা রিদম বাজার আমাদেরকে উপহার দিচ্ছে। বাজারের যে ইন্ডেক্সের কথা বলেছি পাঁচ হাজার পাঁচশো একষট্টি এবং পাঁচ হাজার ছয়শো ছেষট্টি, এর ভিতরেই কারেকশন হবে, আপ এন্ড ডাউন হবে, এর ভিতরে থাকবে। এটা আজকে সকালবেলায় আপনাদেরকে পোস্ট করে জানিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ সেভাবে কাজ করেছে। আজকে টেক্সটাইলের বেশ ভালো জোয়ার গেছে, মিউচুয়াল ফান্ডের গেছে। আমি গত দুই দিন যাবৎ ছুটির দিনগুলোতে মিউচুয়াল ফান্ডের আপনাদেরকে আপডেট দিয়েছি, প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডের ধরে ধরে আপডেট দিয়েছি। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। থার্ড ফোর্থ পজিশনে চলে আসছে ইঞ্জিনিয়ারিং, এক নম্বরে ইন্স্যুরেন্স ছিল। আচ্ছা, এবার লেনদেনের দিকে দেখুন, লেনদেনের দিকে এক নম্বরে ইঞ্জিনিয়ারিং, দুই নম্বরে চলে আসছে ফার্মাসিউটিক্যাল, তিন নম্বরে লাইফ ইন্স্যুরেন্স, চার নম্বরে হচ্ছে টেক্সটাইল এবং ইন্স্যুরেন্স, জেনারেল ইন্স্যুরেন্স, পাঁচ নম্বরে ব্যাংকটা স্লো হয়ে গেছে। তো ব্যাংক স্লো হওয়ারই কথা, ব্যাংকটা আর একটু পরে আসবে, এটা একটু একটু আপ এন্ড ডাউন হয়েছে। তো গতকালকে যে আলোচনাগুলো করেছিলাম যে ফাইন্যান্স সেক্টরে বেশ ভালো একটা অবস্থান দাঁড় করিয়েছে এবং ফাইন্যান্সের যে স্টকগুলো নিয়ে আলোচনা করেছি আপনারা দেখেছেন আজকেও বেশ ভালো করেছে। এর মধ্যে আইপিডিসি নিয়ে খুব গুরুত্বপূর্ণভাবে আলোচনা করেছিলাম, তাই আইপিডিসি প্রায় হল্টের কাছে কাছে চলে গেছে। আপনারা যারা প্রফিটে আছেন প্রফিট টেক করবেন বা আগামী আরো প্রফিট দিবে, শেয়ারটা বেশ ফান্ডামেন্টাল এবং স্ট্রং শেয়ার, ভয়ের কোনো কারণ নাই, আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। আচ্ছা, এখন এখানে যে জিনিসটি দেখছি যে দেখেন ব্যাংকটা ফুল সেল মোডে চলে গেছে, ডাউন মোডে চলে গেছে, কিন্তু আমাদেরকে আবার ইন্স্যুরেন্স, টেক্সটাইল, মিউচুয়াল ফান্ড এদিকে আবার এই যে একটা রিদম, কখনো এইদিকে কখনো সেদিকে, এভাবে করে করে আমাদেরকে চমৎকার একটি মার্কেট উপহার দিচ্ছে। একদিন কমবে, কমলেও সমস্যা নাই, আরেকটা সেক্টর উঠবে, আরেকটা সেক্টর কমলে আরেকটা সেক্টর উঠবে। এই যে ষোলো বছর পনেরো বছর আপনারা এই মার্কেট কখনো দেখেছেন? আমরা অবশ্যই জনাব রাশেদ মাকসুদকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং এই গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে চমৎকার একটি বাজার উপহার দিয়েছেন। দেখুন এই জায়গাটাতে এখন একটা সিস্টেম করে ফেলেছে। একটা জিনিস, এবার আজকের যে হিসাবটা, এটাতে একটা জিনিস লক্ষণীয় এবং কিছু শিখার বিষয় আছে। এই কিছু শিখার বিষয়ের মধ্যে যে জিনিসটা শিখার বিষয় সেটা হচ্ছে দেখেন এই জায়গাতেও মার্কেটটা পড়তে দেয়নি, কিন্তু কারেকশনটা হয়েছে। আরএসআই কাল আগেও তিয়াত্তর ছিল, এখনো তিয়াত্তরে আছে, এবং এই জায়গাতেও সেম দুইটা দিন রেখে কাজটা করেছে। এবং এই যে দুইটা মারুবুজু ক্যান্ডেল করেছে, একটা একদম ফুল ক্যান্ডেল, একটা মারুবুজু ক্যান্ডেল করে এইখানে এখন একটা সাপোর্ট ক্রিয়েট করতেছে। এই যে এই জায়গাটা আপনাদেরকে বলছি যে সাপোর্ট কিভাবে করে, যখন একই জায়গায় চার দিন পাঁচ দিন ছয় দিন ধরে রাখে তখন কিন্তু সাপোর্ট ক্রিয়েট করছে। তাহলে আমরা আশা করতে পারি যে এবার নেক্সট রাউন্ডে যদি আমাদের থিওরি অনুযায়ী এই জায়গাটা অচিরে পার করতে পারবে। এবং আপনাদেরকে সাপোর্ট এবং সাপ্লাই এটা খুব গুরুত্বপূর্ণভাবে শেখানো হয়েছে। আপনাদের যদি মনে থাকে আমার গতকালকের লাইভে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে শেখানো হয়েছে সেটা হচ্ছে উপরের সাপ্লাইটা কিভাবে পার করে এবং সাপোর্টটা কিভাবে ধরে রাখে। তো এই যে এটা পার করার জন্য অলরেডি প্রস্তুতি নিচ্ছে, আপনারা দেখেন আমি যে বিষয়গুলো নিয়েছি এখানে আস্তে আস্তে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। এখনো ক্যান্ডেলটা দুর্বল দেখাচ্ছে, কিন্তু আপনাদের নিশ্চিত থাকেন যে এইটা পাঁচ হাজার পাঁচশো একষট্টি থেকে পাঁচ হাজার ছয়শো একষট্টির চৌষট্টি পঁয়ষট্টির মধ্যেই ঘোরাঘুরি করবে। যে কোনো মুহূর্তে এটা যদি একটা শক্ত অবস্থান স্থাপন করতে পারে তাহলে কিন্তু ব্রেকআউট হয়ে যাবে এই জায়গাটা পাঁচ হাজার আটশো ষাট টাইটের দিকে ব্রেকআউট হয়ে যাবে, ঠিক আছে। তো এই ব্রেকআউট হওয়ার পরে আমাদের নেক্সট রাউন্ড আছে আরো উপরে, সেটা হচ্ছে পাঁচ হাজার আটশো এর পরে একদম এই জায়গাতে চলে যাবে, ছয় হাজারের কাছাকাছি চলে যাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আমাদের বাজার একটা রিদমের মধ্যে আছে, এই রিদমের ভিতরে আমাদের বিজনেস করতে হবে। তবে আমার যে বিষয়টা সবসময় বলে আসছি যে আপনারা সাপোর্ট জোন ফলো করবেন, সাপোর্ট জোন ফলো করেই তারপরে আপনারা ডিসিশন নেবেন এবং সাপ্লাই জোনটাকে ফলো করবেন। এখন সাপ্লাই জোন যখন পার হয়ে সাপোর্ট তৈরি করতে পারবে, যেমন এই যে এই জায়গাটাতে একটা সাপোর্ট তৈরি করতেছে, এরকম সাপোর্ট তৈরি করতে পারে পাঁচ সাত দিন দশ দিন যদি সাপোর্ট তৈরি করতে পারে তবেই সাপ্লাইটা স্ট্রং হবে। আপনাদেরকে এটা আমি আরো আগেও আলোচনা করে বুঝিয়েছি। দেখেন আজকে যে অনেকগুলো জেড ক্যাটাগরি বলেন, অনেকগুলো শেয়ার বেশ ভালো অবস্থানে আসছে। তো জেড ক্যাটাগরির বেশ কিছু শেয়ারের ইন্ডিকেটর ইন্ডিকেট পজিটিভ আছে। আমি জেড ক্যাটাগরির কিছু কিছু শেয়ার নিয়ে আপনাদেরকে আলোচনায় নিয়ে আসবো ইনশাল্লাহ। তো কেডিএসটা দেখেন, আমি কেডিএস এর কথা অনেক দিন যাবত বলেছি, জেনারেশন নেক্সট হল্ট হয়েছে। কেডিএসটার কথা চল্লিশ টাকার ঘরে বলেছি যে যতদিন পর্যন্ত আটচল্লিশের আটচল্লিশ পঞ্চাশের উপরে সে ব্রেকআউট না করতে পারে ততক্ষণ পর্যন্ত টিকবে না। তো এইখানে বেশ কাজ করেছে, কাজ করে কালেকশন করে ফেলেছে। আজকে আলহামদুলিল্লাহ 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 সে আজকে ব্রেকআউট করেছে। তো এটা ইনশাল্লাহ নেক্সট রাউন্ডে বেশ ভালো জায়গা আছে, এই যে সত্তর টত্তরের দিকে চলে যায়, পঁয়ষট্টি চৌষট্টি পঁয়ষট্টি, এবং এটাও তেমন একটা শক্ত সাপ্লাই নয়। এইটা যদি ওভারকাম করতে পারে তাহলে কিন্তু আরো দূরে আছে, ছিয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তরের দিকে যাবে, ঠিক আছে। তা আপনারা ছোট ছোট প্রফিট বা যে জায়গা আছে, এখন আপনাদের একটা ভয় কেটে গেছে আপনার কেডিএস থেকে, কেডিএসটা আলহামদুলিল্লাহ এখন আরো উপরের দিকে চলে যাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, ঠিক আছে। তো এই যে আপনারা অনেকে বি ইজেন নিয়ে অনেক টেনশনে ছিলেন, বিবিএস কেবল নিয়ে ছিলেন, টেনশন ছিলেন, বলছি যে ধৈর্য ধরেন ভাই, একটা শেয়ার যদি আপনি বটমে কিনতে পারেন, সেই বটমের শেয়ারটা নিয়ে আপনারা কোনো টেনশন করার কিছু নাই। আজ হোক কাল হোক পরশু হোক, আপনাদের শেয়ারটাকে শেয়ারটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে প্রফিট দিবে, স্টকটি আপনাকে প্রফিট দিবে, এটা আমি সবসময় বলে আসছি। ঘাবড়ানোর কিছু নাই, হতাশার কিছু নাই, ভয়ের কিছু নাই। তো আজকে দেখেন এই যে আইডি আইডি আইপিডিসির কথা আমি গতকালকে খুব গতকালকে নয়, গত চার পাঁচ দিন যাবৎ খুব জোরালোভাবে বলেছি, কিন্তু আমার একটা আপনাদেরকে সবাইকে বলি, বাইসেল আপনারা নিজে নিজ দায়িত্ব করবেন। সেই জায়গা থেকে আমি আইপিডিসির কথাটা আপনাদেরকে স্পষ্টভাবে বলেছি যে এটা ভালো অবস্থানে আছে, এটার অবস্থান ভালো, সব দিকেই ভালো। দেখেন এ কালকেও যে ক্যান্ডেল করেছে এবং বলেছি এটা একটু নিচে আসার কথা, কিন্তু এটা মামাদের শেয়ার, এই কথাটা বলেছি, এটা বেশি স্ট্রং জায়গা, নাও আনতে পারে, আনে নাই। দেখছেন এই যেই থিওরিগুলো দিয়েছি। আচ্ছা এবার দেখেন লঙ্কা বাংলাটা দেখেন, লঙ্কা বাংলা এল এ এন, লঙ্কা বাংলার কথা আপনাদেরকে বলেছি যে ফাইন্যান্স সেক্টরের মোটামুটি একটা মুভমেন্ট আসছে, এই মুভমেন্টটা কিন্তু থামবে না, র্যালিটা চলবে চলবে। আপনারা যারা বটমে আছে, কিনেছেন বা আটকা পড়ে আছেন, আপনাদের সবার জন্য শুভকামনা আমি গত বুধবারে দিয়েছি, বা সম্ভবত মঙ্গলবার বা বুধবারে দিয়েছি। এই যে অ্যাডভান্স আপনাদেরকে কিছু বলি, এখন বলতেছি আবার কিছু জেড ক্যাটাগরি শেয়ার নিয়ে আপনাদেরকে আলোচনায় নিয়ে আসবো, যেগুলো সামনের দিকে অনেক ভালো করবে, আপনারা ফলো করবেন এবং আপনারা নিজ দায়িত্বে নিজ বুঝে শুনে আপনারা বাই সেল করবেন, ঠিক আছে? তো আজকের বাজারটা যে চমৎকার বাজার দিয়েছে, কালকে যদিও একটু ডাউন হতেও পারে নাও হতে পারে, বাট এই জায়গায় একটা আমরা দেখেছি যে এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করতেছে। অবশ্যই অবশ্যই অতি মূল্যায়িত শেয়ার থেকে সতর্ক থাকবেন, যেগুলো অবমূল্যায়িত শেয়ার আছে সেগুলোর দিকে নজরে রাখবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতের সামনে এই বাজারটা এমন একটা বাজার বলেছি যে গিরগিটির মতন রং বদলায়। দেখেন আজকে অনেকগুলো জেড ক্যাটাগরি, যেমন generation next, generation next halt হয়ে আছে, তারপর জিবিপি পাওয়ার হল্ট হয়ে আছে, তারপরে কেডিএস হল্ট হয়েছে। তো এই যে কেডিএস তো ভালো শেয়ার, ফান্ডামেন্টাল শেয়ার, বা অন্যান্য যেগুলো জেড ক্যাটাগরির আসছে, আরো কিছু আছে যেমন আরো আছে, ওগুলো আলোচনা নিয়ে আসবো ইনশাল্লাহ, বাছাই যাচাই করে ইনশাল্লাহ। যেগুলো পজিটিভ থাকবে পজিটিভ বলবো, যেগুলো নেগেটিভ থাকবে নেগেটিভ বলবো। এবং আরেকটা কথা বলি, প্রফিট হাত থেকে যেন ছাড়া না যায়। প্রফিট ছোট হোক বড় হোক কম হোক বেশি হোক, অবশ্যই অবশ্যই আপনারা প্রফিট টেক করবেন। প্রফিটের বিকল্প না, আপনি যতক্ষণ পর্যন্ত সেল না করবেন ততক্ষণ আপনারা যেটা চোখে দেখবেন সেটা কোনো প্রফিটই না। আপনার যখন বামে মারা শুরু করবে তখন কিন্তু আর প্রফিট প্রফিটের জায়গায় থাকবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবারও রাতের লাইভে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।